দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে গোয়ালহাট মেলা থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক বছর ফাঁসিলাডাঙ্গার যে হাটটি বসে ওই হাটটি কিন্তু দুই হাট স্থানান্তরিত হয় এই গোয়ালহাট মেলায়। আর আজকে ছিল সর্বশেষ হাট, মানে আজ হচ্ছে বুধবার আট জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই মেলা থেকে কেমন দামে সার এবং বকনা গরু কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর এর ঠিকানা হচ্ছে উপজেলা সদর, জেলা দিনাজপুর। এখানে একটি গরু দেখছি, গরুটা কিন্তু সম্ভবত দাম চলছে। এই যে দেখছেন এই গরুটা। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মেলার হাটে কেমন কেনা বেচা?
মেলার হাটে কই কেনা বেচা নাই, পাটি নেই তো,
কেনা পাটি নাই। দাম কি কমতির দিকে না ঠিক আছে?
দাম কম।
কম কমে তো আর দিয়ে দেন নাই,
না দিয়ে দেয়নি, অনেক কম।
অনেক কম বলতেছে। আপনি বললেন দাম কি উদ্দেশ্যে?
এটা ভাই আমি প্রত্যেক বছরে আসি, এই শখ করে বছরে মনে করেন যে দুই দিন হাল লাগে আর কি, ফাঁসি হাটের পরিবর্তে এই দুই বুধবার তো শখ করে গরু কিনি আর কি, আমার নিজের খামারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজের জন্যই, ও নিজের জন্যই। তো এটা বকনা গরু, বেশ সুন্দর। কত দাম বলছেন? দেখি দেখি।
চল্লিশ চল্লিশ
চল্লিশ দাম বলা হয়েছে অলরেডি। একটু টান দেন তো ভাই, এই দুটা একটু আমরা একটু দেখাই এটাকে সুন্দর করে। এই দেখছেন, এটা কিন্তু চল্লিশ হাজার টাকা দাম বলেছে উনি। শাহিওয়াল বকনা বাচ্চা। আচ্ছা, কত ধরে রাখছেন সর্বশেষ ভাইয়া?
পঁয়তাল্লিশ ভাঙতে বলতে,
পঁয়তাল্লিশ ভাঙতে বলতেছে,
শেষ পর্যন্ত এক হাজার কইছে।
শেষ হাজার এক হাজার পঁয়তাল্লিশ ভেঙে হলে দেবে। আর একচল্লিশ দাম বলা হয়েছে এইটা। আচ্ছা দেখি এইটা, এইটা এটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ
এটা কত কি বলে?
চল্লিশ
চল্লিশ ভাঙতে বলে।
ভাঙতে বলে আর
বেচা কিনা লাস্ট রেট
লাস্ট চল্লিশ হলে হবে আর কি।
চল্লিশ হলে বিক্রি হবে। এই যেটা দেখছেন, এটা চল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। তো আমরা আরো কিছু গরু দেখাবো। আজকে দেখছি আমরা ষাঁড় গরু কিন্তু আমদানিটা কম। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
আছি আল্লাহ ভালো
কি ষাঁড় গরু আমদানি কম নাকি?
সরকারও একটু কম।
আচ্ছা, এটা বকনা, এটার দাম কত চেয়েছিলেন আর কত হলে দেওয়া যায়? মানে ছত্রিশ হলে দেওয়া যাবে। এটা দেশি জাতের বকনা, ছত্রিশ হলে দেবে। আর এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এই বাচ্চাটার কিন্তু দাম চলছে, এই যে দাম চলছে।
দেখি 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 ভাই, এই যে এটা দাম চলছে। আমরা গোয়ালহাট মেলার যে গরু হাট যেখানে কেনা বেচা হয় সেই জায়গা থেকে দেখানোর চেষ্টা করছি। কত চাইছেন ভাই? ইসলাম ভাই, দাম কিন্তু চলছে ওইটা।
আরে যাবো
এই যে সম্ভবত মহিলা ক্রেতা দুইজন এসছেন, এনারা কিন্তু সম্ভবত এনার দাম চলছে, সবাই এসে ভিড় লাগাইলেন কেন? আচ্ছা, কত চেয়েছিলেন ভাইয়া? ও, দেখা দেখি চলছে, দেখি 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 একটু শুনুন তো, দেখা দেখি চলছে এই গরুটা। দেখছেন ওনারা সাতাশ হাজার বলছে আর পঁয়ত্রিশ হাজার টাকা দাম ধরে রাখছে এইটার। এই যে এইখানে একটা দেখছি আমরা,
কত ভাইয়া, কতটা আছে?
ভাইয়া কত? পঁয়ষট্টি চাওয়া,
কেনা বাজার কত? চুয়ান্ন হাজার টাকা দিব, যাও।
বাষট্টি, বাষট্টি হাজার টাকা দাম চেয়েছে।
কুমিল্লা পার্টি আছে, তিন হাজার খরচা আছে, কুমিল্লার খরচা আছে, বিচি দুটো আছে ভাইয়া। গৃহস্থের গরু তো
কি গৃহস্থের গরু বলতে কি হয়েছে কি, এটা কি দাম বেশি চাই ওনারা?
ভাই, একটা গরু গ্রামে কিনতে গেলে মহিলা মহিলা অনেক দাম চায় ভাই।
হ্যাঁ, আচ্ছা চাবেই তো, তা আপনারা বেচতে গেলেও তো চান।
এই গরু এই গরুর দাম চাবে সত্তর, আর বাজারে কিন্তু বাজারে কিন্তু চুয়ান্ন পাঁচপান্ন।
হ্যাঁ
বাজার হিসাবে বাজারে আসলে ভাই গৃহস্থ যখন হাত জন বা কাউকে পাঠিয়ে দেয়, তখন বাজারে আসলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন বলেন তো?
গ্রামে গরু কিনা যায় না।
আটান্ন।
আটান্ন। আটান্নতে দেওয়া যায় না। আচ্ছা, এটা কি বাসাতে দেখাইছিল বিক্রির জন্য?
না, বাসায় দেখানো হয়নি, বাসার বাসার সামনে হাট, এই জন্য আনা।
ও, ডিরেক্ট ডিরেক্ট মেলায়। ও, বাসার সামনে হাটের মেলা।
হাটের মেলা, এই জন্য আনা।
হ্যাঁ, না মেলার হাট, সরি মেলার হাট, এই জন্য মেলায় নিয়ে এসেছে। তাহলে কেমন ধরে রাখছেন চিন্তা ভাবনা, কত হলে দেওয়া যাবে?
ষাট হলে দেওয়া যাবে।
ষাট হলে দেওয়া যাবে,
টাকা ওটা করে
ষাট হলে দেওয়া যাবে এটা।
আমিও আমিও কই যাওয়া ভাই, আমি টাকা যদি নিতে এটা হাট তোর জন্য করবি।
কত?
আমি ছাপান্ন টাকা ধরে লেখা যাবে, ছাপান্ন টাকা
ছাপ্পান্ন হলো না, হলো না,
বললাম ভাই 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 একদম তাতে ষাট, আর আমি বললাম ছাপান্ন, আর শেষের দিকে পড়বে আর কি, পড়বে।
হ্যাঁ ছাপ্পান্ন শেষের দিকে হবে।
বাচ্চাটা কোয়ালিটি সম্পূর্ণ আছে।
এইখানে একটা দেখছি
কত চাইছে
ষাঁড় বাছুর, কিছুটা ল্যাম্পির দাগও আছে।
কি দাম চাচ্ছে? কোন গরুর দাম চাচ্ছে কত?
এই যে এটা কত কত চেয়েছেন ভাইয়া?
ছোট করে দাম চাও, ছোট করে,
কত চেয়েছিলেন?
ছোট করে দাম।
পাঁচপান্ন। দেওয়া যাবে না? কত চাইছেন শেষ? ষাট। দেখি পাঁচপান্ন।
মনে কর টার্গেট দুটা, ওই যে লালটা এটা আমি ছাপ্পান্ন করছি, মানে জোড়াটা মিলে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা ষাট চাইছে, আর এটা আমরা মানে ছাপ্পান্ন করছি, এই সরি ছাপ্পান্ন করছি, মানে দুটার মধ্যে টার্গেট আর কি।
ছাপ্পান্ন করছি। আচ্ছা, তো কি অবস্থা তাহলে নিজের পোষার জন্যই?
মানে ভাই প্রত্যেক বছরে আমি এই মেলাতে দুটা দুটা বা তিনটা গরু নেই সব করে আর কি, বছরের মাথায় এই মেলা মেলার গড় মেলা হাটে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো টার্গেট দুটো রাখছি, গৃহস্থের গরুটা ছাপ্পান্ন করলাম, এটা যদি শেষে যদি এক হাজার টাকা বা সাতান্ন হাজার নিবো, আর এটা যদি হয় মানে এই টার্গেট তিনটা গরু দুটা হবে আর কি।
হ্যাঁ তাহলে নেবেন। আচ্ছা, তো কেমন মনে হচ্ছে বাজার তো একটু বেশি মনে হচ্ছে নাকি?
বাজার বেশি বলতে কি সচরাচর বছরে একবার হাল লাগাতে হবে, গৃহস্থ একটু দাম ধরে থাকে, তাই এর মধ্যে ভাঙা ভাঙি করে কিনতে হয় আর কি।
এর মধ্যে কিনতে হয়। আচ্ছা, তাছাড়া তো আপনাদের কেনাকাটার সাথে আছেন।
আমি তো কেনাকাটার মধ্যে আছি।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা আপনি দেন তো।
Zero one seven eight zero seven three seven five three six.
হ্যাঁ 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 Three six.
বাজারে বলতে কি ভাই কিনতে যেতে হবে ভাই, তাহলে বাজার নিয়ন্ত্রণ।
কিনতে যেতে হবে। আচ্ছা ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা এই গোয়ালহাট মেলা থেকে দেখানোর চেষ্টা করলাম আজকে বিভিন্ন ধরনের গরু। তবে আমরা দেখলাম যে মেলার তুলনায় আমদানি প্রত্যেক বছর কিন্তু ভালো হয়, ব্যাপক হয়। তবে আজকে আমরা দেখছি আমদানিটা কম এবং প্রত্যেক বছর কিন্তু দুই হাট এখানে বসে, অর্থাৎ ফাঁসিলাডাঙ্গা হাট কিন্তু আপনারা জানেন যে সপ্তাহে একদিন বুধবার বসে, আর ওই ফাঁসিলাডাঙ্গার হাটটা যখন গোয়ালহাট মেলা বসে তখন কিন্তু ওখান থেকে স্থানান্তরিত হয়ে এই মেলায় চলে আসে। তার মানে আজকে ফাঁসিলাডাঙ্গায় কোনো হাট বসে নাই, গত সপ্তাহে কোনো হাট বসে নাই, ওই হাটটা কিন্তু এসেছে আজকে গোয়ালহাটে। তো এখান থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।